নবান্নের খবর পাচার হচ্ছে সন্দেহ প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী। দুকুল বাঁচিয়ে চলছেন অনেক অফিসার। ওভারলোডেড ট্রাক থেকে টাকা তুলে কাঁথিতে চলে যাওয়ার অভিযোগ পর্যন্ত করছেন প্রশাসনিক প্রধান। ওভারলোডেড ট্রাক থেকে নির্দিষ্ট কোড দেখিয়ে টাকা তোলা হচ্ছে, তার দায় কেন নেব? প্রশাসনিক বৈঠকে উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। নবান্নে প্রশাসনিক বৈঠকে পুলিশের একাংশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেছেন খোদ পুলিশ মন্ত্রী। নবান্নের নানা অফিসিয়াল ফাইল, নির্দেশিকার খবর বাইরে চলে যাচ্ছে বলেও সন্দেহ তার। কিভাবে ঘটছে, কারা করছে তা নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী, এমনটাই খবর সূত্রে। প্রশাসন আরো সক্রিয় হলে লোকসভায় মিলত বাড়তি তিন থেকে চারটি আসন। নবান্নে প্রশাসনিক বৈঠকে এমনই দাবি মুখ্যমন্ত্রীর, খবর সূত্রে। নবান্নের নানান ফাইল, নির্দেশিকা তা বাইরে বেরিয়ে যাচ্ছে এমনটাই সন্দেহ প্রকাশ করেছেন খোদ মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, ওভারলোডেড ট্রাক থেকে টাকা তুলে কাঁথিতে চলে যাওয়ার অভিযোগ তার। ওভারলোডেড ট্রাক থেকে নির্দিষ্ট কোড দেখিয়ে টাকা তোলা হচ্ছে, তার দায় কেন নেব? প্রশাসনিক বৈঠকে উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি পুলিশের একাংশের ভূমিকা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আর মুখ্যমন্ত্রীর ক্ষোভ প্রকাশ, উষ্মা প্রকাশ নিয়েও শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। মুখ্যমন্ত্রীর কথাতেই স্পষ্ট হয়ে গেল প্রশাসনকে দিয়ে ভোটে জেতাই লক্ষ্য ছিল। প্রতিক্রিয়া BJP সাংসদ শমীক ভট্টাচার্য।
তাহলে মুখ্যমন্ত্রীর লক্ষ্য হচ্ছে প্রশাসনের রাজনীতিকরণ, মুখ্যমন্ত্রীর লক্ষ্য হচ্ছে প্রশাসনকে ভোটে জেতানোর কাজে লাগানো। প্রশাসনের যদি গোপন তথ্য বাইরে সরবরাহ করে থাকে সেটা ব্যর্থতা কার? ব্যর্থতা স্বয়ং মুখ্যমন্ত্রী। প্রত্যেক ডিপার্টমেন্টে একজন সমান্তরাল অফিসারকে বসিয়ে রেখে একটা প্রশাসন চালিয়ে যাওয়া হচ্ছে, সরকারের বাইরে আরেকটা সরকার তৈরি করা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এগুলো চলছে, তার দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। BJP র যদি ঠিকঠাক প্রক্সিটা আটকাতে পারত তাহলে আমাদের আসন সংখ্যা কুড়িতেই পৌঁছতো। এই ব্যর্থতা, যদি প্রশাসনের কোনো ব্যর্থতা থাকে সেই সম্পূর্ণ মুখ্যমন্ত্রী। তিনি এখনো সম্পূর্ণভাবে প্রশাসনের রাজনীতিকরণটা করে উঠতে পারেননি, এই হতাশা থেকে তিনি এই বক্তব্য রেখেছেন।
অন্যদিকে সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী খোঁচা দিয়ে বলছেন, মুখ্যমন্ত্রী প্রশাসনে এখনো দলতন্ত্র কায়েম করতে পারেননি বলেই হতাশার বহিঃপ্রকাশ।
মুখ্যমন্ত্রী কালকে যা বলেছেন তাতে স্পষ্ট করে দিয়েছেন যে দলতন্ত্র উনি একশো ভাগ করতে চান, এখনো একশো ভাগ করতে পারেননি, সেই কারণে ওর হতাশা উনি প্রকাশ করেছেন। ওভারলোডেড ট্রাক ব্যবস্থা করে তার কাছ থেকে টাকা নিয়ে এবং সেই টাকা তৃণমূলের নেতাদের পকেটে যাচ্ছে, তার পিছনে অফিসাররা পর্যন্ত যুক্ত হয়ে রয়েছে। এটা তো ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের অভিযোগ ছিল, লিখিত অভিযোগ, তো কোনো গোপন কথা না। উনি সেগুলোকে অ্যালাউ করেছেন যাতে লুঠের টাকাটা পুরোপুরি আসে। তাহলে প্রশাসন সক্রিয় হয়ে ওর হয়ে ডান্ডা পেটাই করলে, খুশি মতন অসভ্যতা করলে উনি সিট বাড়াতে পারেন। প্রশাসন এই ডান্ডা পেটাই না করলে ওনার নিজের যোগ্যতা ক্রমশ ক্রমশ কমছে।